Hello friends, good evening. একটা ছোট্ট ব্লগ নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। আমি তো এখন আছি শিলিগুড়িতে। তো আজকে কিন্তু দিদি দিদি ছেলে মেয়ে কেউ বেরোবে না, আজকে আমি জামাইবাবু আর শুভ একটু বেরোচ্ছি। আর আজকে আমরা যাচ্ছি বাংলাদেশ বর্ডার দেখতে। তো দেখো সবাই রেডি হয়ে গেছি। আর শুভ এসে দেখো কোথা থেকে একটা মাথা আমার মাথার ওপরে দিয়ে দিল, একটা হেলমেট, যেটা আমার মাথার থেকে অনেকটাই বড়। তো যাই হোক, আমরা স্কুটিতে করে যাচ্ছি, জামাইবাবু স্কুটি চালাচ্ছে। তো এখানে রাস্তায় শুধু পুলিশ আর পুলিশ, এখানে শুধু ক্যাম্প, মানে এখানে শুধু পুলিশ, মানে নানান ধরনের পুলিশ এখানে আমরা এই কদিন দেখে আসছি। আর এই একটা অনেক বড় হসপিটাল। তো দেখো যে হেলমেটটা আমার মাথায় দিয়েছিল সেটা আমার মাথা থেকে অনেকটাই বড়, তার কারণে আমি খুলে ফেলেছি। আর এই চলে এসেছি বাংলাদেশ বর্ডারে। আমরা কিন্তু এখানে প্যারেড দেখতে এসেছিলাম, যেটা সাড়ে চারটে থেকে পাঁচটা পর্যন্ত হয়। আমরা জানতাম যে পাঁচটা থেকে হয়, তার জন্য আমাদের আসতে একটু লেট হয়ে গেছে। তো যাই হোক, জামাইবাবু কথা বলে একটু বর্ডারের ভেতরে ঢুকছে। এই যে এখানে দেখো সবাই কিন্তু প্যারেড দেখে বসে বসে, আর এই রাস্তাটায় পুরো রাস্তাটা জুড়েই পুরো প্যারেড হয়। তো যাই হোক, দুর্ভাগ্য আমাদের, আমরা সেটা দেখতে পারলাম না যেটা দেখতে এসেছিলাম। তো এটা হচ্ছে এই যে দাগটা দেখতে পাচ্ছ, তার ওই পাশে হচ্ছে বাংলাদেশ আর এই পাশে হচ্ছে আমাদের ইন্ডিয়া। আর এখানে দেখো গাড়ির লাইন হয়ে আছে, বাংলাদেশ থেকে গাড়ি আসছে ইন্ডিয়াতে। এখানে ইন্ডিয়াতে দেখো চেক হচ্ছে, প্রত্যেকটা গাড়ি এক একটা করে চেক হচ্ছে, আর তারপরে ইন্ডিয়ার ভিতরে ঢুকতে দিচ্ছে। তো ওখানে দেখো বাংলাদেশের নানান রকম জায়গার নাম দেওয়া। ওই মানে ওইদিকে চলে গেলে যেহেতু বাংলাদেশ, ওখানে পঞ্চগড় কী সব ঢাকা রংপুর ট্যুর এসব দেওয়া আছে, বাংলাদেশের বিভিন্ন জায়গার নাম। তো এগুলোই দেখলাম আমরা। আর ওইদিকে বেশি যেতে বারণ করেছিল আমাদের, বলেছিল তোমরা এখান থেকেই দেখো যা দেখার। তো দেখতেই পাচ্ছ গাড়ির কীরকম পরিমাণে লাইন। আর এদিকে কিন্তু বর্ডার ক্রস করে যারা বাংলাদেশ যাবে তারাও কিন্তু হেঁটে হেঁটে আসছে এখানটায়। তো বর্ডার থেকে তো আমরা চলে আসলাম, তো বর্ডারে তো কিছু দেখতেই পারলাম না। আর এখানে রাস্তায় দেখি অনেক লোকজন। তারপরে দেখলাম আমাদের মুখ্যমন্ত্রী তিনি যাচ্ছেন গাড়িতে করে। তো দাঁড়িয়ে দেখলাম এই যে এই গাড়িতেই আছে, আর পিছনে দেখো কত গাড়ি। তো তারপরে আমরা একটা ফাস্টফুডের দোকানে আসলাম, আমরা মোমো খেয়েছি। তারপর একটা চায়ের দোকানে এসে স্পেশাল চা খেলাম। তো চাটা খেয়ে আমরা বাড়ি চলে গেছি। তো আমার ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, টাটা সবাইকে।